রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজকে জন্মাষ্টমী কীভাবে আমি গোপুসোনাদের সকালবেলায় অভিষেক করাচ্ছি তো তোমরা দেখতে থাকো। তো আমি অভিষেক করানোর জন্য পঞ্চামৃতটা রেডি করে নিয়েছি। তো পঞ্চামৃত দিয়েছি ঘি, দই, মধু, অগ্র, গোলাপ জল আর দিয়েছি মিছরি। তো এই সব দিয়ে আমি পঞ্চামৃত রেডি করে নিয়েছি। তো একইভাবে বাকি আমার আরও গোপুসোনারা আছে, তো স্নানটা করিয়ে নেব, তারপরে নতুন বস্ত্র আজকে পরিয়ে দেব। তো খুব সুন্দর করে আমার গোপুসোনাদের সাজ শৃঙ্গার করিয়ে নেব। তো তারপরে আমার গোপাল সোনাদের সকালকার মঙ্গল আরতি এবং ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার গোপুসোনাদের সাজ শৃঙ্গার করা রেডি এবং সকালকার যে ভোগ নিবেদন করা আমার হয়ে গেছে। তো এরপর আমি দুপুর কাজে ভোগ নিবেদন করব, তো তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমে আমি তালের বড়া করছি। তো তালের পরে তালের লুচি, তালের মালপোয়া এই সমস্তগুলো করব। তো এক সাইডে আমার এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু অনেক কিছু আয়োজন করব গোপুসোনার জন্য, তো আমার গোপুসোনার সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। তো এদিকে পুরোহিত মশাই চলে এসেছে, আমার গোপুসোনাদের একটু পুজো করবে। তো 12 মাস তো আমি ভোগ নিবেদন করি, তো আজকে আমার গোপুসোনাদের পুরোহিত মশাইয়ের দিয়ে ভোগ নিবেদন করাবো। তো সমস্ত কিছু আমি একা হাতে আয়োজন করেছি। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার নাম বলবো?
তো বন্ধুরা, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো পুজো পাঠ কমপ্লিট করে তারপর আবার কিছু বাচ্চাদের নেমন্তন্ন করেছি, তো তারাও আসবে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে কিছু বাচ্চাদের আমি নেমন্তন্ন করেছিলাম ভোগ প্রসাদ খাওয়ার জন্য, তো তারাই এখন বসে পড়েছে। তো আমরা ভোগ প্রসাদ তো সবাইকে দিচ্ছি। তো এরপর আমরা কেক কাটার জন্য রেডি হয়ে গেছি। যেহেতু আমাদের গোপু সোনার জন্মদিন, কেক কাটবো না হতেই পারে না। তার থেকেই যে ছোটো ছোটো বাচ্চাগুলো খুবই মজা করেছে আমার গোপু সোনার জন্মদিনে।
Happy birthday to you, happy birthday Lala Baba, happy birthday Keshab, happy birthday Madhav, happy birthday Radharani, to you, happy birthday.
Happy birthday happy birthday Lala Babu, happy birthday Keshab সোনা।
খাও বাবা খাও, তোমার জন্মদিনে
গালে লাগিয়ে দিবা। গালে।
তো বন্ধুরা, সমস্ত কিছু ভিডিও করা সম্ভব হয়নি, তো যতটুকু সম্ভব হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। যেহেতু ওই দিনে পুজোর দিন খুবই ব্যস্ত আমি আছি, আর সব কিছু ভিডিও আমাকেই একা করতে হয়, তো তার জন্য সম্পূর্ণ ভিডিও আমি করতে পারি না। তো যতটুকু সম্ভব হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর আমার গোপুসোনার এই যে লালাবাবুর প্রথম এটা হ্যাপি বার্থডে, তো তার জন্যই সামান্য কিছু গিফট কিনে এনেছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে হাতে দুটো ব্রেসলেট এনে দেবো, এই যে কালো কালো পুঁতি দেওয়া নতুন উঠেছে, তো সেটাই কিনে এনেছি। তো এখন পরিয়ে দিচ্ছি। আর এদিকে একটা এই যে কি বলে এগুলো, নজরকাঠি বলে মনে হয়, তো এইগুলো আমি একটা কিনে এনে গলায় পরিয়ে দিচ্ছি যাতে আমার লালাবাবুর কেউ নজর না দেয়। তো ব্রেসলেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমার লালাকে গিফটটা পরানো হয়ে গেছে। তো চলো এবার কেকটা কেটে সব বাচ্চাদের মধ্যে দিয়ে দিই। এই যে আমাদের ছোট্ট পুচকিটা কেক খেতে ব্যস্ত। তো সমস্ত বাচ্চাকে আমার কেক দেওয়া হয়ে গেছে। তো আমার মাধব সোনা ছাদে এখন বসে আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, রাধে রাধে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো।